আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা 18তম নিবন্ধনের ভাইবা দিয়েছেন তারা সকলেই এই মুহূর্তে চিন্তিত আছেন যে ভাইবার রেজাল্ট নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো 18তম নিবন্ধনের ভাইবার রেজাল্ট এবং জাতীয় মেধা তালিকা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা সকলেই জানেন যে 31শে মে ভাইবা শেষ। সকলেই যেই বিষয়টি নিয়ে চিন্তিত আছেন সেটা হচ্ছে যে ঈদের আগেই কি রেজাল্ট প্রকাশিত হবে নাকি ঈদের পর রেজাল্ট প্রকাশিত হবে, সেই বিষয়টা নিয়ে অনেকের মনেই প্রশ্ন আছে। তো এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেমন আপনারা জানেন যে 17তম নিবন্ধনের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছিল 5 কর্মদিবস পর, অর্থাৎ ভাইবা শেষ হওয়ার 5 কর্মদিবস পরে চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়েছিল। সেক্ষেত্রে ntrca এবার 18তম নিবন্ধনের যদি রেজাল্ট ঈদের আগে প্রকাশ করতে চায় তাহলে কিন্তু আপনার 5 কর্মদিবস পাচ্ছে না, অর্থাৎ মিনিমাম যেই 5 কর্মদিবস পর রেজাল্ট প্রকাশ করে সেই সময়টাও কিন্তু পাচ্ছে না। কেননা আপনারা সকলেই জানেন যে 5 মে থেকে 14 মে পর্যন্ত ঈদুল আজহার ছুটি, সকল সরকারি প্রতিষ্ঠান সেই ছুটির আওতায় চলে আসবে। সেক্ষেত্রে এনটিআরসিও ছুটিতে থাকবে। তো 17তমতে যেহেতু 5 কর্মদিবসের মধ্যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল, কিন্তু 18তমদের ক্ষেত্রে সেটা হচ্ছে না, কেননা এর আগে মাত্র 4 কর্মদিবস সুযোগ পাচ্ছে ntrca। তো যদি এর ভিতরে প্রকাশ করে তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে ঈদের আগেই হয়তোবা রেজাল্টটা 18তমরা পেয়ে যাবে। কিন্তু এর ভিতরে যদি প্রকাশ না করে তাহলে ঈদের ছুটি শেষে হয়তোবা শেষ করে প্রথম সপ্তাহেই প্রকাশিত হবে। তবে জুনে রেজাল্ট প্রকাশিত হবে সেটা 100% বলাই যায়। দেখুন, চূড়ান্ত রেজাল্টের পরপরই কিন্তু আপনার জাতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। জাতীয় মেধা তালিকা হয়তোবা 15 কর্মদিবসের মধ্যেই প্রকাশিত হতে পারে, তারপর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আপনারা যারা জানেন যে 18তমদের জন্য কিন্তু বিশাল একটা সুযোগ, মানে যেই শূন্যপদ 18তমদের ক্ষেত্রে এখানে প্রায় 1 লক্ষ প্লাস শূন্যপদ আছে। তো এই শূন্যপদের বিপরীতে আসলে ভাইভাতে ফেল করার তেমন ভাইবা প্রার্থী আসলে খুব কমই। দেখুন, 1,01,142টি শূন্যপদ, এটা আমি একটি সোর্সের মাধ্যমে জেনেছি, তবে এটা কতটুকু শিওর সেই বিষয়টা আমি এখনও বলতে পারতেছি না। এইসব বিষয়টি খুব সেন্সিটিভ, কারণ ভুল তথ্য আসলে প্রকাশ করতে চাই না বা প্রকাশ করা উচিতও না। তো আমি একটা নির্ভরযোগ্য তথ্য মাধ্যমে পেয়েছি যে 1,01,142টি শূন্যপদ থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। আর যেই নারী কোটার বিষয়টি ছিল, নারী কোটা কিন্তু টোটালি বাদ হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রজ্ঞাপনে যে 7% কোটা চালু আছে ওই 7% কোটা ওই শুধুমাত্র শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কার্যকর হবে। শিক্ষক নিয়োগ কি এবং কি সকল সরকারি চাকরির ক্ষেত্রেই কিন্তু 7% কোটা এখন আছে, আপনারা সকলেই জানেন। তো সেই আগে কিন্তু আপনার 17তমতে বা 16তমতে যারা ছিল তারা কিন্তু নারী যেই কোটাটা ছিল, নারীর যেই রিকোয়ারমেন্ট দিত প্রতিষ্ঠান, ওই কোটায় কিন্তু আপনার পুরুষ প্রার্থী আবেদনও করতে পারতো না। সেই বিষয়টা কিন্তু এখন বাতিল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে মানে মেধাবীদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ। আগে কিন্তু মেধাবীরও ওই কোটার কারণে হয়তো বা ঝরে যেত বা চাকরি পেত না। তো সেক্ষেত্রে কিন্তু আসলে বিশাল একটা সুযোগ পুরুষ মেধাবী প্রার্থীদের ক্ষেত্রে। তারপর আজকে দেখলাম যে ntrca এর একটি বিজ্ঞপ্তিতে, সেখানে যেই বয়সের বিষয়টা, বয়সটা নিয়ে আসলে অনেকেই চিন্তিত যে আমার তো 35 প্লাস হয়ে যাচ্ছে। আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছে যে খুব টেনশনে আছি ভাই, আমার তো 35 প্লাস হয়ে যাচ্ছে, গণবিজ্ঞপ্তি আসতে আসতে 35-এর উপরে চলে যাবে। তো এই বিষয়টি নিয়ে ntrca দেখলাম যে আজকে একটা আলোচনা করেছে যে মানে অন্য অন্য চাকরির পরীক্ষা যেমন আবেদনপত্রে যেই বয়স উল্লেখ থাকে ওই দিন থেকে বয়সটা আসলে আবেদনপত্রে উল্লেখিত বয়সই বয়স ধরা হয় আর কি। তো ntrca শিক্ষক নিবন্ধনও সেই বিষয়টাই করতে যাচ্ছে। আপনার যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে নিবন্ধনের, ওই বিজ্ঞপ্তির তারিখ অনুযায়ী আপনার বয়স কাউন্ট করা হবে। এরপর আপনার বয়স কত হলো নিয়োগ পর্যন্ত সেটা দেখার বিষয় না। অর্থাৎ অন্য অন্য চাকরিতে যেই ফ্যাসিলিটিসটা পায় বয়সের ক্ষেত্রে, এখন শিক্ষক নিবন্ধনও আগামীতে ইনশাল্লাহ সেই বিষয়টাই কার্যকর হবে। তো বয়স নিয়ে চিন্তার কোনো কারণ নেই। হয়তোবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকেই এই বিষয়টা কার্যকর হবে যে আবেদনপত্রে যে বয়স সীমা দেখাইছে ওই বয়স সীমা অনুযায়ী যোগদান করাইতে পারে। তো আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন এবং শিক্ষক নিবন্ধন ntrca এর প্রস্তুতি নিচ্ছেন, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির তথ্য এই চ্যানেলে আপলোড করা হবে ইনশাল্লাহ, এবং ntrca সম্পর্কে বিশেষ ভিডিও প্রদান করা হবে, কিভাবে প্রিলি থেকে ভাইবা পর্যন্ত পাশ করা যায় বা কিভাবে প্রস্তুতি নেওয়া যায় সেই তথ্য এই চ্যানেলে দেওয়া হবে এবং কি বিস্তারিত আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।